কিন্তু বাবা দে নবী, আল্লাহর একজন নবী, তার নাম বাবা হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি পৃথিবীর সরজমিনে বাবা হাজার বছর হায়াত ছিল। কোন কিতাবের মধ্যে বলতেছে সাড়ে নয় বছর বাবাজি হায়াত পেয়েছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে বাবা এত ধন দৌলতের মালিক বানিয়েছিলেন, এত টাকা পয়সার মালিক বানিয়েছিলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা শুধু হযরত সুলাইমান আলাইহিস সালামকে লক্ষ্য করো, তিনাকে হাজার বছর দুনিয়াতে হায়াত দেওয়া ছিল, তবু এত টাকা পয়সার মালিক হওয়ার শর্তে তিনি কখনো চারতলা পাঁচতলা বাড়ি করে নাই, একটা ছোট কুটরি ঘরে ছিল। আর আমরা টাকা পয়সার মালিক হলে কি করছি? জমি কিনতে হবে, চারতলা বাড়ি করতে হবে, গাড়ি কিনতে হবে, বাড়ি করতে হবে, কত রকমের বাবা আমরা মাথা খেয়াল করি। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাবা জীবনে কোনদিন এই কথা ভাবতেন না। হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন তিনি বাবা বাড়িতে বসে আছেন, বেরাদার ইসলাম মাদার সামানে কেরাম এক ব্যক্তি বলছে, বলো হুজুর গো, আপনাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এত বছর হায়াত দান করেছে, আপনি এত টাকা পয়সার মালিক আল্লাহ বানিয়েছে, আপনাকে জমি জায়গার মালিক বানিয়েছে, আপনি এই রকম ছোট্ট ঘরে কেন থাকেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেছিল, ও তোমরা শুনে নাও, শুনে নাও, আমি এই কারণের জন্য দুনিয়াতে আছি, বাড়ি বড় ঘর করি নাই কারণের জন্য কখন হযরতে মালাকুল মাউত জান কবুল করতে আসবে তারই জন্য বাড়ি ঘর বানাইনি, বাড়ি ঘর বানায়নি। বেরাদার মাদার সামানি কেরাম, এ সোনামানিকেরাও, তাইলে চিন্তা করুন, হযরত সুলাইমান আলাইহিস সালাম হাজার বছর হায়াত পাওয়ার পরে বাবাজি সোনামানিকেরাও বাড়ি ঘর বানালেন না মরণের ভয়েতে। এ বাবাজি কখন মালাকুল মাউত জীবন নিতে আসবে, কখন মালাকুল মাউত মরণ নিতে আসবে, বাবাজি মুসলমান ভাইয়েরাও সেই ভয়ের কারণে বাড়ি ঘর কিছুই বানাই না। আমরা মুসলমান যদি হাজার বছর হায়াত যদি পেতাম, বাবাজি মুসলমান কতই না দুনিয়াতে কত কি করতাম। কি গো, ঠিক না? তাহলে চিন্তা করুন, আমরা সামান্য একশো বছর হায়াত পাচ্ছি, এতি বাবাজি ভাই ভাই জমি লেখাচ্ছে, টাকা পয়সা নিয়ে ঝামেলা, হচ্ছে না হচ্ছে না? বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, তাই কবরকে স্মরণ করুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা কবরকে স্মরণ করে, আমার আল্লাহ বলতেছে তারাই মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। হে সোনা মানিকেরাও, ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমি আমি আপনাদেরকে বলেছিলাম নবীকে স্বপ্নতে যদি দিদার করতে চান পাঁচটা জিনিস মেনে চলতে হবে। পাঁচটা জিনিস যদি আমি আপনি মেনে চলতে পারেন, আমার আল্লাহ বলছে ওই বান্দা নবীকে দিদার করবে। তাহলে পাঁচটা জিনিস কি কি শুনতে হবে কি হবে না? এই আমার কথা বুঝতে পারছেন? জি, পাঁচটা জিনিস। এক নম্বর হলো বাবাজি মিথ্যা কথা বলবেন না। কি বললাম? কি বললাম? আল্লাহ বলছে যারা দুনিয়াতে মিথ্যা বলবে তাদের জিহ্বাকে কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। আমরা অনেক মানুষ আছে না? এই মোবাইলটা নিয়েছে কোম্পানি কাছ থেকে বাবাজি কুড়ি হাজার, আমি তার কাছে বেচলাম তিরিশ হাজার। তাহলে এটা মিথ্যাবাদী হলো না? কি গো? কি গো? এই কথাটা বোঝা বোঝা ঠিক না? ঠিক না? বাবা দি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ও মাতা শুনে না রাতের বেলায় না জানানিরা, আমার মায়েরা আছে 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 কোন দিকে আছে? এদিকে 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 পর্দার আড়ালে আমি মায়ের জন্য কিছু মশলা মাসাইল নিয়ে এসেছি। সেরকম অনেক মহিলা ঠোঁটে লিপস্টিক দেয়, দেয় না? ঠোঁটে লিপস্টিক দেয় না? হাত পায়ে বাবা যে নখ পালিশ দেয়, কপালে টিকলি দেয়। এগুলো বাবা যে পড়া যাবে কিনা ইনশাআল্লাহ মায়েদের জন্য লাস্টে বেলা বলবো। তারপরে কোন চুড়ি পরে নামাজ পড়বেন, শাড়ি পরে নামাজ পড়া হবে কি হবে না? এই মশলাগুলো আমার মায়েদের জন্য আমি নিয়ে এসেছি। কি গো? কি গো শুনতে রাজি আছেন না নাই? একবার দূর করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। করতেছে জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না, আচ্ছা, গজাল বলে কষ্ট হয়েছে, যার দিলেতে নবীর মহব্বত আছে ওই ব্যক্তি হলো গজালের পাগলা। তাহলে সুবহানাল্লাহ জোরে বলতে হবে। জামানা দিবানা জোরে জোরে বলো না, হচ্ছে না জানা? জামানা দিবানা জোরে জোরে বলো না, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। মদিনা জন্ম হলো যেদিন মক্কায়, সুসুম গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সারি বোরার পাইতারি গাড়ি, কারেন্টের সারি বোরার পাইতারি গাড়ি, আসমানের জাহাজ শুভ কামনা গো, তোমার লালের নাই তুলনা। আট মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। হে মানিকের আমার আব্বা মুসলমান ভাইরাও, তাইলে নবী দেখতে গেলে এক নম্বর আপনি মিথ্যা কথা বলবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বান্দারা মিথ্যা কথা সব সময় বলে, আবার আল্লাহ বলছে ওই ব্যক্তি মরার পরে কখনো জান্নাতি হবে না, ওই বান্দাকে মরার পর জাহান্নামের আগুনে পোড়ানো হবে। পেরাতে সামানিক রাম এক মিথ্যা কথা বলবেন বাবা, একটার পরিবর্তে বাবা আপনাকে দশটা আরো মিথ্যা বলতে হবে। ঠিক না? একটা মিথ্যা বলবেন, কিন্তু একটার জন্য আপনাকে দেখবেন দশটা মিথ্যা বলতে হবে, বলতে হয় না? তাইলে বাবা মুসলমান, এক একবার হলো মিথ্যা কথা বলবেন না। দ্বিতীয় নম্বর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, গো আমার বান্দারা, তোমরা যদি নবীকে স্বপ্নতে যদি দিদার করতে চাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হে বাবারা, তোমাদের বাড়ির বাপ মার সেবা করো। কার সেবা? বাপ মার সেবা করো। এখন অনেক যুবকদেরকে দেখা যায় বাপ মার সেবা করছে না, করছে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হে আমার বান্দারা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা যদি মায়ের সেবা করে যদি মরতে পারো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। যেই সংসার নামাজ রোজা করছে, যে সংসার রোজা করতেছে, যে সংসার ভালো ভালো চলতেছে, ওই সংসার যদি মায়ের সেবা না করে বাবা মুসলমান ভাইরাও কখনো বাবা জান্নাতি হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে বান্দা, তোর বাপ মাকে ভালোবাসে না, নামাজ পড়তেছে বাপ মাকে ভালোবাসে না, রোজা করতেছে বাপ মাকে ভালোবাসে না, কত তুমি ভালো কাজ করতেছিস। আল্লাহ বলে বলে রে, আগে তোর মাকে ভালোবাস, তারপর নামাজ পড়, তারপর রোজা কর, তারপর হজ কর, তারপর যাকাত কর, তারপর দুনিয়ার যত ভালো কাজ আছে কর। আল্লাহ বলে ওই বান্দার সব কবুল করে নেব। জোরে বলে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার কি বললাম? দুই নাম্বার বাপ মায়ের সেবা করা। যদি বাপ মাকে সেবা না করেন জান্নাতি হবে? জান্নাতি হওয়া যাবে না, যাবে না। বাবা মুসলমান ভাইরা, চলো বাবা একটু বাপ মায়ের একটু ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরে। হযরত মুসা কালিমুল্লাহর জামানাতে বাবা মুসা নবী তিনি তুর পাহাড়ে গেছেন। যাওয়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছো, গো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমার একটা বন্ধুর প্রয়োজন আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধুর প্রয়োজন আছে গো মুসা কালিমুল্লাহ। এ মুসা, হঠাৎ তোমার বন্ধুর প্রয়োজন হলো কেন? এ মুসা বলো বলো বলো। মুসা নবী বলতেছে, বলে আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব আল্লাহ, আল্লাহ আপনার তো বন্ধু আছে, আল্লাহর বন্ধু কে? জোরে বলেন, আল্লাহর বন্ধু কে? আল্লাহর বন্ধু হচ্ছেন নবী। আর আমাদের বন্ধু কি গো? আমাদের বন্ধু কে? এরা এখন জানেন না। আমাদের বন্ধু কে? দেখেন ফ্রি ফায়ার পাবজি বালারা। এই বলবেন না কেন? ঠিক না? ঠিক না? এই ও বাবা মুসলমান ভাইরা, একবার বোঝার চেষ্টা করেন বাবা, দুনিয়াতে দুই রকমের বন্ধু আছে, কোনটা আসল বন্ধু কোনটা নকল বন্ধু। আপনাকে আমি একটু বলে যাই রে বাবা, যেই বন্ধু নামাজ পড়ার জন্য ডাকবে, যেই বন্ধুতে রোজা করার জন্য ডাকবে, যেই বন্ধুতে কোরআন পড়ার জন্য ডাকবে, যেই বন্ধুতে আপনাকে বাবা ভালো কাজের জন্য ডাকবে, যেই বন্ধুতে জালসা শোনার জন্য ডাকবে, যেই বন্ধুতে বাবা যে আপনি আরো ভালো কাজের জন্য ডাকবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে বন্ধু, হে আমার বান্দারো, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওটাই তোমার আসল বন্ধু, ওটাই তোমার আসল বন্ধু। ওই বন্ধু তোমরা ছেড়ে যেও না যেন। বাবা মুসলমান ভাইরাও, নকল বন্ধু হলো তারা, যারা বাবা ফিরি ফের পাবজি খেলে, যারা যারা ইসলাম মাদের সামানিক নাম আপনার গুনার কাজ করে বেড়ায়। যেই বন্ধুকে বলবো বন্ধু চলো বেড়াতে টেনে খাবো, যেই বন্ধুকে বলবো বন্ধু চলো আমরা একটু খারাপের কাজের দিকে যাব, ও ভাই ওটাই হচ্ছে আপনার নকল বন্ধু। আর বাবা মুসলমান ভাইরাও, এই সোনামানিকেরা, যারা বাবা নামাজ পড়ার জন্য ডাকবে ওটাই হলো আসল বন্ধু। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঠিক না? এখন অনেক বন্ধু বাড়িয়েছে, কিছু বন্ধু আছে টাকার লোভের বন্ধু হয়, যখন টাকা শেষ অমনি আপনাকে লাত মেরে ফেলে দেবে। এই ভুল বলছি কি গো? কি গো এটা কথা বলেন না বাপ, কথা বলবেন না? কে বলছে না? আমরা এমন মুসলমান হলাম হলাম। এই জালসা মাহফিল যেখানে যাচ্ছি মানুষ শুনছে কিন্তু আমল করে না। এই কান দিয়ে ঢুকাচ্ছে আর এই কান দিয়ে বাইর করছে। তাহলে জালসাতে কি লাভ হবে? ঠিক না? বাবা দি চেষ্টা করবেন। চল বাবা দি হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, ও রব্বুল আলামিন, আমার একটা বন্ধুর প্রয়োজন আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা নবী, তোমার একজন বন্ধু আছে, তার নাম হলো কসাই। কি নাম? মুসা নবীর বন্ধু কে? একজন কসাই। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম মুসা নবী বলতে আল্লাহ গো, এমন একজন আমার বন্ধু করে দিলেন, সে তো কসাই, কসাই আমার কেমন করে বন্ধু হতে পারে? এ বাবা মুসলমান ভাইরাও, ও আমার সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, আল্লাহ আমার বন্ধু যে কসাই, আমি তাকে দেখতে চাই, তিনি আমার বন্ধু হলো কেমনে? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম এ মানিকেরাও, ও আমার আব্বা মুসলমান ভাইরাও, মুসা কালিমুল্লাহ তিনি যখন আল্লাহ গো, আমার বন্ধু কসাইকে দেখতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, অমুক শহর অমুক বাজারে চলে যাও, তোমার বন্ধু কসাইকে দেখতে পাবা। জোরে বলে সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলা, মুসা নবী তুর পাহাড় থেকে নেমেছেন, তুর পাহাড় থেকে যখন বাবা নামা টুক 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 করে বাবা ওই শহরের দিকে আপনার চলতে লেগেছে। শহরের দিকে যাওয়ার পরে একজন কসাই বাবা বাজারে গোশত বিক্রি করতেছে। বেরাদার ইসলাম সামানিকরাও যেমন বাবা গোশত বিক্রি করাও, এদিকে মুসা নবী এক পা দুপা করে কসাইয়ের কাছে গেল। গিয়ে বলতেছে, বলে বন্ধু বন্ধু, আমি তোমার বাড়িতে যেতে চাই এবং তুমি কি আমাকে নিয়ে যাবে নাকি? কিন্তু কসাই বাবা কোন মতেই জানে না এটা বাবাজি মুসা নবী। কসাই কোন মতে জানে না। এদিকে কসাই বলতেছে, বলো বন্ধু, তুমি আমাকে বন্ধু বলেছো, নিশ্চয় তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব। কসাই বাবা কি করলো, দোকান বাগান বন্ধ করে দিয়া মুসা নবীকে টুক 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 করে আপনার নিয়ে গেল আমাদের নিজের বাড়িতে। নিয়ে যাওয়ার পরে কসাই মুসা নবীকে একটা জায়গাতে বাবা বসতে দিয়েছে। বসতে দেওয়ার পরে এ মুসা কালিমুল্লাহ তিনি বাবাজি কি করেছেন, মায়ের জন্য বাবাজি কলিজা নিয়ে গেছে, কলিজা নিজের হাতে রান্না করে বাবাজি তিনার মা জননীকে খাওয়াতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য যখন বাবাজি মুসা নবী ঘর থেকে দেখতেছে, তিনার মাকে রান্না করে গোশতের কলিজা গোলা আপনার খাওয়াতেছে। বেরাদার ইসলাম সামানিকরাম মুসা নবী যখন গোশতের কলিজা গোলা বাবা রান্না করতেছিল, বিবিতে বলল, গো স্বামী, আমাকে একটা পিস দেন খাবো। বলে হবে না। বেটাতে বললে, আব্বা গো, আমাকে একটা কলিজা দেন। বলে হবে না। বিটিতে বলে, আব্বা গো, আমাকে একটা কলিজা দেন। বলে হবে না। বলে কেন দিবেন না? কসাই বলছে, গো আমার বিবি ও গো আমার বেটা বেটি, তবে শুনে নাও শুনে নাও, এই কলিজা রান্না করেছি আমার মায়ের জন্য। বেরাদার ইসলাম সামানিকরাম এ সামানিকের মুসা কালিমুল্লাহ তিনি যখন বাবা এক কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম সামানিকরাম এদিকে মুসা নবী দেখতেছে কসাই নিজের মাকে রান্না করে কলিজাগুলো খাওয়াতেছে। মা জননী বিছানা পেশাব পায়খানা করে দিয়েছে। কসাই বাবা তার মায়ের বিছানা পরিষ্কার করে, কসাই বাবা নিজের মাকে নিজের হাতে গোসল করায় দেয়। মুসা কালিমুল্লাহ তিনি সব দৃশ্যগুলো বাবা কসাই দেখতেছে। যখন বাবা মার সেবা হয়ে গেল, কসাই এক পা দুপা করে মুসা নবীর কাছে এসেছে। আমার এবার আমার সেবা করব, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি আমি এতক্ষণ মায়ের সেবা করতেছিলাম, আমি মাকে কলিজা রান্না করে খাওয়াতেছিলাম। বেরাদার ইসলাম সামানিকরাম মুসা কালিমুল্লাহ বলতেছে, বাবা কসাই, তবে শুনো না শুনে নাও, তোমার মার সেবা যে তুমি করতেছো, বাবা যে মুসলমান ভাইয়েরা, তুমি যে তোমার মায়ের সেবা করতেছো, আচ্ছা বলো না বলো না, হ্যাঁ, আমি তা আগে বলেছি, এখন এখন মাইক মাইক ঠিক না না দেখে বলছেন। আচ্ছা আচ্ছা, তাহলে বাবাজি মুসা নবী কি বললেন? মুসা নবী বলছেন, বলে কসাই, তুমি যে তোমার মায়ের সেবা করো, তোমার মা তোমার জন্য কি দোয়া করে? বলছে হুজুর দোয়া করে। বলে কটা দোয়া করে? বলে দুটো দোয়া করে। জোরে বলেন। মুসা নবী বলতেছে, বলো গো কসাই, বলো বলো, তোমার মা তোমার জন্য কি দোয়া করে বলে দাও। বাবা মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, তখন কসাই বলতেছে, বলে হুজুর আমার মায়ের যখন সেবা করি, আমার মা জননী হাত দুখানকে তুলে বলে, বলে গো আমার বেটাকে বড় লোক বানায়া দিও। জোরে বলে সুবহানাল্লাহ। ওগো হুজুর, আমার মা জননী সব সময় দোয়া করে বড় লোক হওয়ার জন্য। আমি আমাদের এলাকার ভিতরে এত বড় লোক হয়েছি, এত বড় লোক হয়েছি, আমার মতো কেউ বড় লোক নাই। যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে বেরাদ ইসলাম মাদার সামানিক রামাও, এদিকে মুসা নবী বলতেছে, বলো গো কসাই, দ্বিতীয় নম্বর তোমার মা তোমার জন্য কি দোয়া করতো? কসাই বলছে, হুজুর গো, এটা কখনো আমার পূর্ণ হবে না, এটা আমার কখনো আশাটা পূর্ণ হবে না। মুসা নবী বলতেছে, একবার তা বলেই দেখো, কিন্তু কসাই জানে না এটা মুসা নবী, কসাই কিন্তু জানে না এটা আল্লাহর নবী। বেরাদর ইসলাম মাদার সামানিকরাও যখন বাবা দিয়ে এই কথা বলা, বলার পর কসাই বলতেছে, বলো গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে নাও শুনে নাও, আমার মা জননী দ্বিতীয় নম্বর দোয়া করত, বলে আল্লাহ গো আমার বেটা কসাইকে মুসা নবীর বন্ধু বানায় নিও। এ বাবা মুসলমান ভাইরাও, কসাই বলতেছে, বলে হুজুর গো, আমি তো মুসা নবীর কখনো কোনো আপনার কিনা বন্ধু হতে পারবো না। মুসা নবী দুই পাকে পানি আপনার ঝরায় বলতেছে, এ কসাই কসাই, তুমি কি আমাকে চিনতে পারো না? আমি হলাম সেই মুসা কালিমুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও, এ সোনামানিকেরাও, মুসা কালিমুল্লাহ তখন বলতেছে, কসাই তুমি তো আমার বন্ধু হয়ে গেছো। জোরে বলেন। এ কসাই, তুমি আমার বন্ধু হয়ে গেছো। ওগো কসাই, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে একটা কথা আমি বলতে চাই, এটা আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার সঙ্গে আমার আল্লাহ বন্ধুত্ব বানায় নিয়েছে এবং কি জান্নাতীয় বানায় নিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।